আমরা তো জানি দাম্পত্য জীবন হচ্ছে একটি টু ওয়ে ট্রাফিক, দুজন মিলে একটি তৈরি করা, একটি সংসার তৈরি করা, জীবনকে তৈরি করা। তো সঙ্গত কারণেই ঘরে অনেক ধরনের কাজ থাকে, মানে সকাল থেকে শুরু করে একদম ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত প্রচুর কাজ থাকে। পার্থিব জীবনে আমাদেরকে কাজ করতেই হয়, আবার অফিসেও কাজ থাকে। তো এই যে ঘরে যখন আমরা কাজ করছি, তখন এখানে দুজন মিলে কি করে ঘরের কাজগুলো গুছিয়ে নেওয়া যায় যাতে করে সময়ের অপচয় না হয় এবং সুন্দর একটি দিন আমরা কাটাতে পারি, এই ম্যানেজমেন্টটা সম্পর্কে আমরা একটু আলোচনা করি।
ইনশাআল্লাহ।
নবীগৃহে কি হতো?
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। নবী গৃহে আমরা দেখেছি যে বর্ণনায় এসছে যে উনি ঘরে হাসি মুখে ঢুকতেন, স্ত্রীদেরকে সাক্ষাৎ করে ঘরের কাজে হাত লাগাতেন, উনি এসে বসে পড়তেন না।
জি,
হ্যাঁ, যেটা কিন্তু এখন আমরা খুব অভিযোগ এগুলো পাই। তো ও বসে পড়তেন না, উনি মেরামতের কাজ করতেন, সেলাই করতেন, যে কোনো ধরনের কাজ, এবং স্ত্রীদের সাথে হাত মেলাতেন কাজে। তা কেউ প্রশ্ন করতেই পারে যে যেখানে উনুন জ্বলতো না, হ্যাঁ রান্না হয়নি, ওখানে আবার কি কাজ? কিন্তু তারপরেও কাজ থাকতো, এটা থাকতেই পারে। উনি যেমন ওনার কাপড় সেরকম মজবুত কিছু ছিল না, সেলাই করতে হতো। ওটা কিন্তু বলতেন না যে ওয়াইফকে বলতেন না স্ত্রীদের যে আমারটা সেলাই করে দাও, উনি কিন্তু নিজেই করতেন।
ছিঁড়ে যেত। জি,
তো এটা একটি বিশাল ব্যাপার। এখানে আরেকটি আমরা বর্ণনায় পাই, আনাস রাদিয়াল্লাহু আনহু ওনার খাদেম ছিলেন, একজন সাহাবী যিনি কিশোর বয়সে ইসলাম কবুল করেছিলেন, রাসূলুল্লাহ সাহচর্যে 10 বৎসর ছিলেন, এবং তিনি বলেছেন যে আল্লাহর রসুল কখনো আমাকে এটা করেছো কেন আর ওটা করনি কেন, এই কথাটি বলেননি। কাজে উনি স্ত্রীদের তো মানে বলেনই নি, এটা বর্ণনাই পাওয়া যায় না। এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে আরেকটি বর্ণনা পাওয়া যায় যে ওনার এক দাসী বলেছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এতই খেয়ালি ছিলেন যে উনি রুটির জন্য আটার খামির তৈরি করতেন, তারপরে ঘুমিয়ে যেতেন, ওই তারপরে ছাগল এসে ওটা খেয়ে ফেলতো।
আচ্ছা আচ্ছা,
তো মজার হলো যে এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না যে আল্লাহ রাসূল বলেছেন যে তুমি এভাবে কেন করেছো, আটাগুলো খেয়ে চলে গেল, এখন আমরা কি খাবো, এরকম কিছুই পাওয়া যায় না।
রাইট,
অথবা তাদের ওয়াইফদের দিক থেকেও এটা পাওয়া যায় না যে সারাদিন তো কিছু খাইনি, এত হাসি মুখে তো কথা বলতে পারবো না, বা আপনার এত হাসি কোথা থেকে আসে, নাউজুবিল্লাহ, এই ধরনের কোনো ধরনের বর্ণনা কিন্তু অভিযোগ আসেনি।
অভিযোগ নেই।
কাজে দুই পক্ষের যখন অভিযোগ কমে যাবে, ঘরটা কিন্তু খুব সুশৃঙ্খল থাকবে, তাই নয় কি? সুশৃঙ্খল থাকলে যেটা হবে যে প্রশান্তিটা আল্লাহ তাআলা নাজিল করবেন। এবং এই সুশৃঙ্খল থাকা এবং কোনো কিছুতে যে আমরা সন্তুষ্ট থাকছি, এটা কিন্তু আল্লাহর প্রতি এক ধরনের সন্তুষ্টতা প্রকাশ করা, যে আল্লাহ যা দিয়েছেন তাই নিয়ে আমি সন্তুষ্ট আছি। এমন একজন রাষ্ট্রপতি বা একটি দেশের কর্ণধারের উদাহরণ কি আমরা আজ পর্যন্ত দিতে পারবো এই ১৫০০ বৎসর পরেও, যিনি পুরো দেশবাসীতে যখন দুর্ভিক্ষ চলছে, খাবারের অভাব, নিজেও না খেয়ে রয়েছেন?
জি,
এটা কি হয়েছে? হয়নি। কিন্তু উনি করেছেন। শুধু উনি নয়, সঙ্গে সঙ্গে ওনার স্ত্রীরাও না খেয়ে রয়েছেন। এই হলো ওনার বাসগৃহের চিত্র।
জি।
যেটা আসলে পড়লে আমাদের উদ্বুদ্ধ হওয়া উচিত যে কত অল্পতে সন্তুষ্ট থেকে ওনারা ইসলামের সমাজকে আসলে বিনির্মাণ করেছেন। কারণ উদ্দেশ্য ছিল কিন্তু অন্য, আল্লাহর সন্তুষ্টি এবং ইসলামী সমাজ একটি তৈরি করা। এই উদ্দেশ্য যদি আমাদের সকলের থাকে, আমাদের ঘরের কাজ কারো জন্য বাধা হবে না।
জি।
এটা মেয়েদের কাজ, ওটা পুরুষদের কাজ, আমরা তো ভাগ করে ফেলি, এটা তো লজ্জার কথা, কেন পুরুষরা করবে, এরকম কিন্তু কোনো কথা নেই ইসলামে, আসলে নেই।
না, ইসলামে নেই তো। জি, না।
এটা কিন্তু দেশের বাইরে গেলে অনেক সময় চিত্রটা মাশাআল্লাহ আমরা দেখতে পাই যে ওয়াইফ হয়তো সকাল সকাল চলে যাচ্ছে, দুইজনেই হয়তো ছাত্রছাত্রী, হ্যাঁ, বা দুইজনেই অফিসে কাজ করে, যে যেটা পারছে করে ফেলছে, কেউ চুলো মুছে চলে গেল অথবা এসে চুলাটা ক্লিন করলো, হয়তো পুরুষটাই করছে, হ্যাঁ, মেয়েটি হয়তো এসে কোনো মতে ভাতটা অন করলো, কারণ ওখানে তো রাইস কুকারে হয়তো রান্না করছে, আরেকজন আগে এসেছে সে সবজিটা বা কোনো একটা চড়িয়ে দিল।
একদম।
এই যে বাকবিতণ্ডা না করে একটি সংসার চালানো, এবং যতটা আমি আবারও বলছি সিম্পলিসিটি খুব গুরুত্বপূর্ণ। আমি যদি 5টা পদ খেতে চাই তাহলে কিন্তু বিপদ, এটা ওটা হলো না, ওইটা হলো না, ডিম পোচটা আজকে নরম হয়েছিল, সকালে কি করেছিলে, তারপরে তুমি বাসায় কি করো, অথচ নিজে এসে হয়তো আমি নিউজ পেপারটা পড়ছি স্বামীটা। এই যে জিনিসগুলো নিয়ে কিন্তু মানে লেগে যায়, প্রশান্তিটা তখন উড়ে যায়। আমরা ছোট জিনিসগুলো ছাড়তে পারি না, আমরা অফিসের স্ট্রেসগুলো ঘরে নিয়ে চলে আসি, তারপর সেখানে এসে গন্ডগোল পাকিয়ে ফেলি।
রাইট।
তা আল্লাহ রাসূল যেটা করেছেন, উনি রাষ্ট্রপতি হোক, কোনো জটিল চুক্তি হোক, কারো বিচার কার্য হোক, সব কিছু করেই কিন্তু ঘরে ঢুকেছেন।
একদমই, একদম। একদম।
উনি কিন্তু মাথা গরম করেননি, ওনার স্ত্রীরাও করেননি, যাও করেছেন দুই একটি ঘটনা পাওয়া যায়, উনি খুব বিচক্ষণতার সাথে, একটু আগেও বলেছি, ওগুলা তিনি সামাল দিয়েছেন। এবং আল্লাহ তাআলা কোরআনও নাজিল করেছেন আয়াত, যে তোমরা যারা ইচ্ছুক রাসূলুল্লাহর সাথে ঘর করবে তারা যেন করে, যদি না চাও তোমরা করবে না। অর্থাৎ এটা যে কেউর জন্যই পথ খোলা আছে।
সেই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে যেই আমরা ওনার যে পরিচয়গুলো পেলাম, উনি রাষ্ট্রপতি ছিলেন, উনি বিচার সবকিছু, হ্যাঁ, কমান্ডার ইন চিফ, উনি বিচার কাজ চালিয়েছেন, উনি সব রকমের।
কমান্ডার ইন চিফ যুদ্ধের সময়
তার চেয়ে বড় কথা আমার যেটি মাত্র মনে এলো সেটি হচ্ছে যে ওনার উপর পুরো কুরআনুল করিম নাজিল হয়েছে।
নাজিল হয়েছে,
এটার ভার, এটা বহন করা যেটি পাহাড় রাজি হয়নি।
এটা দুর্বহ বোঝা, এটা কোরআনেই আছে,
হ্যাঁ, পাহাড় রাজি হয়নি। অনেককে জিজ্ঞেস করা হয়েছে তোমার উপরে আমি কুরআন নাজিল করতে চাই, কেউ রাজি হয়নি।
নিবে কিনা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আশরাফুল মাখলুকাতের একজন বিশাল প্রতিনিধি, সবচাইতে সর্বোত্তম প্রতিনিধি। তো ওনাকে তো সেটিও বহন করার পরেও উনি ঘরের কাজে তখন উনি একদম সেই ঘরের মানুষ হয়ে গিয়েছেন এবং
হ্যাঁ, কেউ তখন বুঝতো না যে উনি কত স্ট্রেসফুল কাজগুলো করে এসেছেন, এটা বুঝতে দিতেন না।
জি, জি। না, বুঝতে দিতেন না। যেটি আপনি বাইরের কথা বললেন, সেটি কিন্তু আমরা যদি এখন দেখি, এখন স্বামী-স্ত্রী দুজনেই কিন্তু বাইরে কাজ করেন অনেক ক্ষেত্রেই।
অবশ্যই সেজন্যই কথাটি বললাম।
একদম, একদম। কাজেই জি।
এই ঘরের কাজের অভ্যাসটি থাকলে হয় কি, আমাদের নিজেদের মধ্যে অবশ্যই একটি পুরুষ ডিম রান্না করতে জানা, ডালটা রান্না করতে জানা, একটা সবজি রান্না করতে জানা, এটা এমন কিছুই না।
আর এটা লাইফ স্কিলও তো বটে।
বড় বড় শেফ তো পুরুষরাই, কেন আমরা মনে করবো এটা শুধু মেয়েদের কাজ?
না। সেই, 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 সেই।
এটা যেন না হয়। ইসলামে কিন্তু এই ধরনের কোনো নিয়ম কানুন নেই,
হ্যাঁ, বিশেষ বরঞ্চ শারীরিকভাবে যেগুলো খুব কঠিন কাজ, এগুলো মেয়েদেরকে বিরত রাখা হয়েছে।
বিরত রাখা হয়েছে।
জি।
এবং আমরা যেন এটা নিয়ে আসলে পরস্পরকে দোষারোপ না করি, হ্যাঁ, এবং ভাগাভাগি করতে যেয়ে যেন আসলে একজন আরেকজনকে চাপিয়ে না দেই।
একদম, একদম।
এটা স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় হয়, যেটা থেকে পরবর্তীতে গন্ডগোল হয়।
না।
আমরা যাতে চাপিয়েও না দেই যে একজন সারাদিন করেছে আমি আর কিছুই করবো না, এটা যেন না হয়।
জি, জি।
এটা স্ত্রীও না স্বামীও না, সুযোগ যেন কেউ না নেয়, এটা একটি বিশাল ব্যাপার।
স্বামীও না। জি, জি। হুম। তো এখন এই যে তারপরে দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে সেটা আমরা এটি একটি স্ট্রেসফুল সময়। এটি সারা পৃথিবীতেই একটি স্ট্রেসফুল সময়।
অবশ্যই
তো যার ফলে আম আম আমরা যে আলোচনাটুকু করলাম যে স্বামী-স্ত্রী ওনাদের মধ্যে একটা রিফট তৈরি হচ্ছে। অনেক সময় এই রিফট থেকে অবিশ্বাস, দ্বন্দ্ব, ভালো না লাগা, নানা কিছুর উৎপত্তি ঘটছে। মানে একজন আরেকজনের প্রতি আর স্যাটিসফাইড থাকা যাচ্ছে না। তো এখন একটি যেমন আমরা যদি মনে করি যে এই যে একটি অসহনশীল একটি পরিবেশ ঘরের মধ্যে তৈরি হওয়া মানে এটি বাইরে ছড়িয়ে যাওয়া, এটি রাষ্ট্রীয়ভাবেও এর প্রভাব পড়বেই। অ্যাকচুয়ালি আমাদের তো ঘরটি আগে ঠিক করতে বলা হয়েছে।
পড়বে ইনশাআল্লাহ। এটাই মূল একক।
জি।
হ্যাঁ
তো এখন এই সম্পর্ক যদি সমস্যা থেকে থাকে বা সমস্যা আসতে পারে এরকম হয়, সম্পর্ক স্টেবল রাখা, সুন্দর রাখার জন্য আমরা কি, কি করতে পারি? এইটা নিয়ে আমরা একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, এটা বলি।
জি।
আসলে তার আগে দুই একটি পয়েন্টে আমি বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি করতেন স্ত্রীদের কাছে।
জি, জি, নিশ্চয়ই।
প্রথম হলো হাদিসটি জানতে হবে একজন পুরুষকেও যে আল্লাহ রাসূল বলে গেছেন তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীদের নিকট উত্তম, অর্থাৎ স্ত্রী সার্টিফিকেট দিতে হবে আদালতে আখিরাতে।
একদম, একদম।
আবার স্ত্রীকেও সেই সততার সাথে বিশ্বস্ততার সাথে এই সার্টিফিকেটটা দিতে হবে, এমন নয় যে আমার যা খুশি তাই বলে বসলাম, এটা যেন না হয়। এটা হলো প্রথম কাজে।
সেই, সেই।
পুরুষটিকে সেভাবে নিজেকে তৈরি করতে হবে বিয়ের আগে থেকে, এবং স্ত্রীও নিজে দিনদারির উপর থাকবে, তাহলেই কিন্তু অনেক কিছুই আমরা ওভারলুক করতে পারবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ যে আমি দেখলাম কিন্তু এটা আমি ফরগেট করলাম বা ক্ষমা করে দিলাম, এটা এই টেন্ডেন্সি না থাকলে কিন্তু গন্ডগোলটা বেশি হয়।
জি। এমপ্যাথি যেটাকে আমরা বলি।
হ্যাঁ, আরেকটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেন, আমি দুই একটি এখানে বলি যে একবার মাইমুনা রাদিয়াল্লাহু আনহার উনি শুয়ে আছেন দুজনেই এক চাদরে, উনি এটা বর্ণনা করেছেন, তখন ওনার মাসিক হলো।
হুম।
তারপর মাসিক হওয়ার পর উনি তৈরি হয়ে আবার একটু ইতস্তত করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে আবার একসাথে শুতে বললেন। এটা দিয়ে উনি অনেকগুলো কিন্তু প্রথা ভেঙে দিলেন যে মেয়েরা কোনো অপবিত্র নয় এই সময়ে যদি সে ঠিকভাবে থাকে।
একদম, একদম। হুম, জি, জি।
এবং আল্লাহর রাসূল এভাবে ওয়াইফকে নিজের কাছে আবার টেনে নিলেন। এই যে মায়াটা, এই সময় মায়াটা খুব দরকার, কেননা এই ধরনের মাসিক, প্রেগন্যান্সি, তারপর আফটার বার্থ, এই সময় মেয়েরা কিন্তু মানসিকভাবে খুব ভালনারেবল থাকে এবং তার কিন্তু তখন সাপোর্ট লাগে, মায়া লাগে, মহব্বত লাগে।
সাইকোলজিক্যালি জি। একদম।
এটা কিন্তু আল্লাহর রাসূল সায়েন্টিফিক্যালি বলবেন না, কিন্তু উনি পদ্ধতিগুলো করে দেখিয়েছেন।
করে দেখিয়েছেন।
তারপর লোকমা তুলে খাওয়ানো সোয়াব, সাদাকার সোয়াব পাওয়া যায়। এই লোকমা তুলে কখন খাওয়ালে দেখো বেশি এফেক্টিভ হবে, মান অভিমানের সময়। তারপরে প্রেগনেন্সিতে হয়তো খুব শরীর খারাপ, খেতে পারছে না। তারপরে বাচ্চাকে যখন দুগ্ধ দান করে, ল্যাকটেশন পিরিয়ড, এই সময় তার ঘন ঘন খেতে হয়, প্রেগনেন্সিতেও হয়, কিন্তু সে হয়তো উঠে খাবে এটা সময় পাচ্ছে না, চুলটা আঁচড়ানোর সময় নেই। ছোট বাচ্চা তো জানোই কেমন হয়, যাদের বাচ্চা আছে আমরা সবাই জানি। তো ওই সময় যদি লোকমা তুলে হাজব্যান্ড খাইয়ে দেয়, সাদাকার সোয়াবও পেল, স্ত্রীটার নিউট্রিশনও পেল, মানসিক সাপোর্টও পেল। সুবহানাল্লাহ। দেখো একটি কাজের মধ্যে কত কিছু, আমাদের মধ্যে কতগুলো দাম্পত্য জীবনে এটা ঘটনাটা ঘটে। এটা আমি একটু প্রশ্ন রাখলাম যে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হারিয়ে যাওয়া সুন্নাহটা আমরা ফলো করছি কিনা। এটা খুবই দরকার দাম্পত্য জীবনে। আমি দেখলাম একটা গ্লাস পানি, একটু দুধ এনে দেওয়া যে এটা একটু পান করো, ল্যাকটেশন পিরিয়ডে তো প্রচুর ফ্লুইড খেতে হয়, এটা কে এনে দিবে?
রাইট, রাইট।
হ্যাঁ, সেটা যদি সে করে। আরেকটি হলো কি, স্ত্রীর মনক্ষুণ্ণতা বুঝতে পারা, যে যখন মন খারাপ হয়েছে এটা যদি বুঝতে না পারে, বা স্বামী কখন মন খারাপ করলে এটা যদি স্ত্রী বুঝতে না পারে, মুশকিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন যে তুমি যখন আমার প্রতি মন ভালো থাকে আমি বুঝতে পারি, আবার খারাপ থাকলেও বুঝতে পারি। তো উনি বললেন যে কিভাবে? যখন মন ভালো থাকে তুমি বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রভুর শপথ, আর যখন রেগে থাকেন তখন বলতেন ইব্রাহিম আলাইহিস সালামের প্রভুর শপথ।
ইসলামের
তো সুবহানাল্লাহ, এটা পড়ে আমি মনে মনে হাসলাম, যেমন আমরা এখন কত নির্মল, কত নির্মল, আল্লাহকে ঠিকই ডাকছেন কিন্তু অন্যভাবে।
জি, কি নির্মল একেবারে, একেবারে। একটু অন্যভাবে।
ওটাতেই রাসূলুল্লাহ বুঝে গেলেন যে এ তো এখন মানসিকভাবে একটু বিপর্যস্ততা আছে।
এখন হ্যাঁ, এখন সাহায্য করা দরকার।
তারপর আরেকবার আছে ওনার one of the wife Safia রাদিয়াল্লাহু আনহা কোনো কারণে চোখ মানে অশ্রুপাত করছিলেন, উনি নিজের হাতে চোখ মুছে দিয়ে ওনাকে সমবেদনা দিলেন, দেখালেন। তারপর আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা আছে, হজের মৌসুমে ওনার হঠাৎ হঠাৎ মাসিক হয়ে গেল, উনি কান্না শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে ওনাকে কাউন্সেলিং করলেন, বললেন যে ঠিক আছে তুমি এটা এটা ছাড়া বাকি সব করতে থাকো, যেগুলো ওই সময় অ্যালাউড না, হ্যাঁ ওগুলো না করে অন্যগুলো সব করে ফেলো।
অন্য রিচুয়ালস গুলো। হুম, হুম।
তো এই যে কতগুলো জিনিস কাছে এসে বলা, উনি কাউকে দিয়ে বলে পাঠাতে পারতেন, বা কিংবা ঠিকভাবে না বললেন, সময় নেই, কারণ হজে তো সবাই ব্যস্ত, হ্যাঁ, কোনোটাই করেননি।
ইগনোর করলেন ব্যাপারটি। হ্যাঁ, না,
তাহলে এই যে ছোট ছোট কাজগুলোতে কাছে এসে কথা বলে, এবং যেখানে মেয়েরা ছিল আসবাবপত্রের চেয়েও কম দামি, মানে আসবাবপত্রেরও দাম ছিল, মেয়েদের দাম ছিল না ওই যুগে,
মেয়েদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো।
পুঁতে ফেলা হতো, জীবনের কোনো রাইট ছিল না, সেখানে উনি মেয়েদেরকে কোথায় পৌঁছিয়ে দিলেন। এটা কেন পৌঁছালেন? যাতে এই যুগে এসেও আমরা পথটা দেখতে পাই যে মেয়েদের সাথে আসলে মেয়েদের ইমোশনাল সাপোর্টটা অনেক বেশি লাগে, যেটা স্বামীদেরকে একটু বুঝতে হবে। এমন নয় যে সব মেয়েরাই যে নাকি ইমানদার, বিশ্বস্ত, এগুলো থাকতে হবে। আমরা ধরেই নিচ্ছি যে যেসব স্বামী স্ত্রীর ইমানদারি আছে, বিশ্বস্ততা আছে, সহিষ্ণুতা আছে, তারা ইসলামের এগুলো খুব ইজিলি করতে পারবেন। কাজে থাকলে কেন নয় যে আল্লাহর কাছে শুকর করা, আমি এরকম একজনকে পেয়েছি, হ্যাঁ, দুজনেই শুকর করা এবং সেভাবে জীবনযাপন করা এবং একে অন্যের ভুল শুধরে দেওয়া। এবং এটার জন্য রাসূলুল্লাহ আরেকটি করতেন যে একসাথে নামাজ পড়া, এটা খুব ফলপ্রসূ হয়।
জি,
আরেকটি খুব সুন্দর আছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোলে মাথা রেখে উনি কুরআন পড়তেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিছানায় থাকা অবস্থায় ওনার কাছে কুরআন এসেছে। মানে আল্লাহ তাআলা কিভাবে যে নারীদেরকে মোহাব্বত দেখিয়েছেন, মানে ওহী নাজিল হয়েছে, যেখানে এখনো আলেমদের মধ্যে মতভেদ যে কোরআন সে স্পর্শ করতে পারবে নাকি পারবে না, আমরা ওইখানে পড়ে আছি, কিন্তু ওনার কোলে মাথা রেখে উনি কোরআন তেলাওয়াত করেছেন এবং এখানে কোনো উল্লেখ নাই যে উনি তখন কি অবস্থায় ছিলেন।
সেই সেই পারবে কি পারবে না। জি জি। আবার সেটির ধারাবাহিকতায় দেখেন, এই যে সম্পর্কের সৌন্দর্যের কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অন্তিম মুহূর্ত চলে যাবার সময়টি যখন এলো, উনি কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সেটি জানালেন এবং উনি কত ধীর স্থিরভাবে দুজন মিলে এই মানে কঠিনতম সময়টিকে ওনারা কিন্তু হা হুতাশ চিৎকার কিছুতে না ঢুকে একদম আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য উনি প্রস্তুত করে দিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কোলে কিছু,
কেননা ওনাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মিসওয়াক ওনার মুখ দিয়ে চিবিয়ে দিতে, যাতে করে উনি নিজে পরিচ্ছন্ন হতে পারেন, এবং ওনার কোলে মাথা রেখেই কিন্তু উনি
হ্যাঁ, মিসওয়াক করতে পারেন। তারপর দেখো নারীর অবদান এখানে।
জি
খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন ওনার ওহী নাজিলের সময়, সেখানেও এক নারী যিনি কম্বল দিয়ে জড়িয়ে ধরেছিলেন ওনাকে।
জি জি
আর শেষে যখন আল্লাহর কাছে উনি চলে যাচ্ছেন তখনও কিন্তু একজন নারীর কোলে।
একদম। এবং স্ত্রী, দুজনেই স্ত্রী।
হ্যাঁ, দুজনেই তার স্ত্রী এবং দুজনেই ইতিহাসে শিক্ষণীয় হয়ে আছেন, বিখ্যাত তো বটেই।
জি জি।